দর্শক, Lamakazi Arot দেখুন, চারিদিকে মানুষ আর মানুষ। এই যে মাছ দেখি, এখানে কি শিং মাছ, শিং মাছ। এই পাশে দেখুন আরো কি কি আসছে। এই যে এখানে ছোট মাছ আরো আসছে। এই পাশে কি মাছ দেখি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কি বের হয়। বাহ বাহ, সুন্দর মাছ, সুন্দর মাছ,
এটা কার?
সুন্দর মাছ দর্শক দেখুন, এটা হচ্ছে বাইম, বড় বড় বাইম, আরো বিভিন্ন ধরনের বাইম আছে মাছ।
মালিককে এক হাজার, এক হাজার সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, আটশো টাকা দুইজন, আটশো টাকা দুইজন, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো চল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দুই, আটশো ষাট, আটশো ষাট, সত্তর, আটশো সত্তর।
দুইটার দাম হচ্ছে একসাথে আটশো বিশ দাম হচ্ছে, আটশো পঞ্চাশ দাম হচ্ছে, আটশো সত্তর। এই পাশে ছোট মাছ দেখি, এই পাশে দেখি
আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই,
দুইটা, দুইটা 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 আঠারোশো পঁচানব্বই। দুইটা কত কেজি হইব ভাই?
আঠারোশো পঁচানব্বই,
দুইটা কত কেজি হইব?
দুইটা বারো কেজি,
বারো কেজি। দুইটা বারো কেজি হবে।
আঠারোশো পঁচানব্বই, এক দুই তিন, আঠারোশো পঁচানব্বই টাকা তিন। ও নজি দেখা করবে।
দেখুন
ধরো ধরো তোর বাদে না।
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। এগুলো সুনামগঞ্জ থেকে আসে, পাগলা থেকে আসে, ভিড়াই থেকে আসে, ভিড়াই থেকে। দেখি আমরা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মাছ আসতেছে। কি মাছ রে ভাই? ইসা, মানে চিংড়ি মাছ। এই যে দেখুন প্রচুর চিংড়ি ধরা পড়তেছে। Sylhet এ ইচা, ইসা বলে, ইসা মাছ।
তোমার মা খান কিনা?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি,
দেওয়ানো হইছা, দেওয়ানো হইছা, দেওয়ানো হইছা।
খুব সুন্দর।